অতএব স্পষ্ট দুইটা কথা আজকে চুয়াডাঙ্গা মাটিতে বলে আমি আমার কথা শেষ করতে চাই। ভূমিকার কথা এক,
কথা এক,
আগামীতে এই দেশে নির্বাচন হবে, এটা সত্য, কোনো সন্দেহ নাই। তবে আগামীতে আমরা এই দেশে কোনো নারী নেতৃত্ব দুই চোখে সহ্য করতে পারবো না।
তবে
আগামীতে ক্ষমতায় আসবে লোক, বাট এটা নারী হবে না, পুরুষ হবে যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? আর দুই নাম্বার কথা, রাগ করবেন না আমার কথায়, আমি যা বলবো আপনি কোরআন থেকে হাদিস থেকে বুঝায় বলবো।
বুঝায় বলবো,
আমি জাস্ট পুরুষকেই ক্ষমতায় চাই না, আমার কথা বুঝবেন।
আমার কথা বুঝবেন।
আবারও বলছি, আমি জাস্ট পুরুষকেই ক্ষমতায় চাই না, আমি এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যেই পুরুষ প্রধানমন্ত্রীও হবেন, অ্যাট the same time তার যোগ্যতা হবে এমন যিনি বাইতুল মুকাররমে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীও হবেন এবং তার জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও থাকতে হবে।
ক্ষমতায় চাই, দেখতে চাই হবে এমন
যুবক ভাই, এটার জন্য কোন দল পারফেক্ট, কে পারফেক্ট বলার কোনো মাইনে রাখে না যুবক ভাইরা। যদি আগামীতে ইসলামকে মাইনাস করে কোন স্বৈরাচারকে ক্ষমতার মসনদে বসানো হয়, স্পষ্ট কথা আমার চুয়াডাঙ্গার মমিনপুরের জমিন থেকে, আগামীতে স্বৈরাচারকে নামার জন্য যদি ডাক আসে, একটা শহীদ আবু সাঈদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, এই চুয়াডাঙ্গার জমিন থেকে হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ স্লোগানকে কবুল করো, সকলে পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? আচ্ছা আব্বাজান, যুবক ভাইয়েরা হাত নামান। আর যাদের বউ নাই, সিঙ্গেল সুমনা, আমার সোনামণিরা হাত তোলো। আরে আল্লাহ, আপনার বউ নাই সত্যি? এ আমি বিশ্বাস করি না। সত্যি না মিথ্যা রে ভাই? বউ নাই, শিওর শিওর শিওর। আব্বাজান আর না, এই শীতে যুবকদের কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে। এবারে শীতের স্লোগান কম্বল দিয়ে নয়, আমাকে ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার শীত দূর করতে হবে। বউ দিয়ে যা শীত দূর হবে, যুবকদের চরিত্র রক্ষা হবে। যুবক ভাইরা আমার, আমি কি বলবো, বেশিরভাগ মেয়েরা বিয়ে যে তোমরা করবা কেমনে করবা, বেশিরভাগ মেয়েরা তো টাকা পাইলে টাকলা বিয়ে করে ফেলে যুবক ভাইরা আমার। না, এরকম মেয়ে চুয়াডাঙ্গায় নাই, আরো নাই, আছে আছে। আবার কিছু মেয়ে দেখবা চুয়াডাঙ্গা নাই, অন্য জায়গায়। আমি বলি আমি বলি আমাদের কলিজার টুকরা মায়েরা, বোনরা আমাদের সম্মানের জায়গা, আমাদের ইজ্জতের জায়গা। সব মেয়ে যেমন খারাপ হয় না, সব মেয়ে তেমন ভালো হয় না। হাজার হাজার ভালো মেয়ের বদনাম হয় একজন চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য। যুবক ভাইরা, আমি দেখেছি কিছু মেয়ের চরিত্র আর রুচি এত খারাপ, এরা ওই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাইরা। এবং এই মেয়েগুলো দেখবা এত রুচি খারাপ এদের, আমার কথায় কেউ রাগ করবে না, প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি, কিছু মেয়ে আছে দেখবেন দিনদার ছেলে দেখলে না পছন্দ না, এই মেয়েদের দিনদার নয়, দাড়িওয়ালা নয়, গাঞ্জাখোর দেখলেই পছন্দ হয় যুবক ভাই। আমার মনে হয় দুইটা কথা, যদি প্রত্যেকটা মেয়ে চরিত্রবান মেয়ে ছেলে দেখে বিয়ে করে আর টাকা বাদ দিয়ে চরিত্রকে বেশি গুরুত্ব দেয়, আশি ভাগ যুবকের বিয়েটা সহজ হয়ে যাবে যুবক ভাইরা। আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তিনটা তাকবীর দিব আমরা ভাগাভাগি করে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই যে আজকে কার গায়ে কত জোর। আমার এখানে স্যাররা বসে আছেন, বসেন বসেন, আমি দিব আমি দিব, বসেন। বিবাহিত ভাইরা সবাই একটা কাশি দেন। মোটামুটি ক্রেজ আছে, খুব খারাপ না, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা, সিঙ্গেল কোয়াইট কিপ সাইলেন্ট, চুপ থাকবা। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। এই সিঙ্গেলরা সাবধান, এদের গায়ে আছি আছি ভাই, আছি রে ভাই আছি। হ্যাঁ, সিঙ্গেলরা কাশি দেন সবাই। মুরব্বীরা নাম্বার দিবেন, আমি কিছু বলবো না, আমি চুপ থাকবো একদম। সিঙ্গেলরা দেখা যাক, আরেকবার সিঙ্গেল কাশি দাও। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I'm so sorry, আমাকে আপনারা মাফ করে দিবেন আজকের জন্য। আজকে সিঙ্গেলরা আশি ভাগ নাম্বার বেশি পেয়ে পাশ করেছে। এবার সবাই মিলে তাকবীর দিবেন। আমার পাশে আমার স্যার বসে আছেন, জামাত ইসলামের আমির সাহেব, আমার ডানে আমার মুরব্বীরা, বামে আমার মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন। সবাই স্টেজ ভেঙে উল্টে পড়ে যাবে, তাকবীরের ঠেলাটা এত জোরে হবে। জাস্ট জোরে দেওয়ার জন্য মোটিভেট করলাম। সবাই এবার একটা কাশি দেন, সবাই বাঘের মতো স্লোগান দিবেন, আমরা চুয়াডাঙ্গার সন্তান, আমরা বিড়ালের বাচ্চা নয়, আমরা সব সিংহের বাচ্চা যুবক ভাইরা। সাইদি সাহেব বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই।
তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে চালো,
আল হাদিসের আলো,
সংসদে চালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
চুয়াডাঙ্গাবাসী যেখানে,
আমরা আছি সেখানে,
মমিনপুরবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়া আমিন।
আমিন।
কালকে এই ভিডিও ইউটিউবে আপলোড দিলে মানুষ বলে সব বাঘের বাচ্চা আসিফদের সামনে বসে আছে রে। আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, সকলে দিল খুলে জবান খুলে পড়া আমিন।
আমিন।
আর কথা বাড়াতে চাই না, আপনাদের জন্য একটা আজকে গিফট নিয়ে আসছি, নিবেন? আমি আমার একটা টুপি আজকে নিয়ে আসছি, যুবকদেরকে আমি গিফট দিব, মুরব্বিও পেতে পারেন, it's not restricted, যে কেউ পেতে পারেন। একটু ভাব নেই আগে। এই টুপিটা আমি পাকিস্তান থেকে নিয়ে আসছি, এটা আমার জন্য, it's order to make, আমি অর্ডার দিয়ে বানাই নিয়ে আসছি আমার মেজারমেন্ট, আমার সাইজে। তো আমি নিজে এই টুপিটা পরতাম, আজকে একজন যুবককে দিব, বাট শর্ত আছে একটা। টুপিটা আমি আমার সামনেই রাখলাম, শর্ত হচ্ছে আমি আসিফ ঠিক দশটা তিরিশে ওয়াজ শুরু করেছি। এখন আমি একটা নির্দিষ্ট বিষয়ে যাব। এতক্ষণ যা বলেছি কোরআন থেকেই ছিল, but that's you know beginning, শুরুটা ছিল এইটা। এখন আমরা মূল বিষয়ে যাব। বারোটা পর্যন্ত ওয়াজ হবে, যদি কেউ উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসাই দিবেন, কিন্তু খুলে যেন না যায়, নর্মালি টান দিবেন। তো যেই যুবক এখন লিখতে পারবে, শেষে গিয়ে বলতে পারবে বা মুরব্বি পারবে, তাকে এই টুপিটা আমি আসিফ আজকে পরিধান করাই দিয়ে পুরস্কৃত করব। বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
না না ইনশাআল্লাহ আসতে হয়ে গেছে, বলেন আর একবার ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
আর একবার দিল থেকে বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজ এই চুয়াডাঙ্গার মমিনপুরের আমিনপুরের জমিনে আমি আবরারুল হক আসিফ কোরআন থেকে একটি ছোট্ট বিষয়কে হাইলাইট করব। And the topic is the life of hereafter. আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে পরকালের জীবন। বলেন সবাই, কোথার জীবন? দুনিয়ার জীবন না পরকালের জীবন? এই সোনামণি
শোনা।
নতুন, বসো বসো, কত বড় সাহস দেখেছে, উঠে যায়। আচ্ছা হাদিয়া ভাই এখন সামনে, এখন ওয়াজ হবে, প্লিজ মেহরবানি করে এখন না। আর একবার তাকবীর দেন। সোনামণি কেউ ভুলে উঠবে না, আমি মানা করে দিচ্ছি কিন্তু, খবরদার, সব চোখ আছে আমার সবার দিকে। প্রিয় ভাইরা কেউ ডান বাম করবেন না। লিল্লাহি তাকবীর। Okay, let's try again together. আবার জিজ্ঞেস করছি, দুনিয়ার জীবন না পরকালের?